এসআইআরে ভোটার তালিকায় নাম তুলে দেওয়ার জন্য এলাকায় যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের কাছ থেকে পাঁচ হাজার করে টাকার দাবি দিনহাটা বিধানসভার বিজেপির দুই নম্বর মণ্ডল সহসভাপতি দেবব্রত দাসের ভাই শ্যামল দাসের, এমনটাই অভিযোগ। সোমবার দুপুর দুইটা নাগাদ কিসামত দশগ্রাম এলাকায় গ্রামবাসীরা হাতে নাতে সেই ব্যক্তিকে ধরে উত্তম মধ্যম দিয়ে তুলে দিল পুলিশের হাতে। গোটা ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখে পোস্ট করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। যদিও বিজেপি নেতা বিরাজ বসুর পাল্টা সাফাই, যেখানে বিজেপি তথা বিরোধী দলের নেতাকর্মীরা কোনো দলীয় মিটিং করতে পারে না, এসআইআরে কাজের জন্য বিএলওর সঙ্গে বিএলএ দিতে পারে না, সেখানে এই অভিযোগ হাস্যকর। মন্ত্রী তার ব্যক্তিগত রাগ প্রশমিত করার জন্যই এমনটা করেছেন। প্রসঙ্গত, আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেই পোস্টে এক ব্যক্তির ছবি সমেত মন্ত্রী লেখেন, পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দলের নেতা পাঁচ হাজার টাকার বিনিময়ে গ্রামবাসীদের আশ্বাস দিয়ে বেড়াচ্ছিলেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম তুলে দেবেন। গ্রামবাসীরা তাকে হাতে নাতে ধরে আদর করে সাহেবগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দেয়। মন্ত্রীর এই পোস্টের পরেই কার্যত চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দিনহাটা তথা জেলার রাজনৈতিক মহলে। একদিকে যখন এসআইআর আতঙ্কে ভুগছে বাংলার সাধারণ মানুষ, ঠিক সেই সময় বিজেপি মণ্ডল সহসভাপতির ভাই এর বিরুদ্ধে সরাসরি এমন অভিযোগে কার্যত কিছুটা হলেও কোণঠাসা জেলা বিজেপি।
এই ধরনের লোকজন আছে যারা নিজেদের একদম সৎ, তারপরে তৃণমূল দুর্নীতিবাজ রাজনৈতিক দল এই বলে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করে।
হুম।
তাদের লোকজন গ্রামে গঞ্জে ঘুরে মানুষকে এটা বোঝাবার চেষ্টা করছে যে দু হাজার দুই সালে যদি আপনার নাম না থাকে, আমরা চেষ্টা করলেই, অর্থাৎ ওনাদের দল চেষ্টা করলে পরেই, উনি দলের একজন নেতা গোছ লোক, উনি এটা করে দিতে পারবেন, নাম তুলে দিতে পারবেন, তার বিনিময়ে পাঁচ হাজার টাকা লাগবে।
হুম।
কয়েকজনকে বলার পরে সাধারণ মানুষ ওখানে যখন ওকে চেপে ধরে তখন উল্টো পাল্টা বলতে থাকে এবং সাধারণ মানুষ একটু, আমি যেটা শুনেছি যে আদর যত্ন করে পুলিশের হাতে তুলে দিয়েছে।
হুম। আচ্ছা, ঠিক।
এবং এর সম্বন্ধে পুলিশের কাছে আরো অনেক অভিযোগ আছে বলে আমি শুনেছি।
হুম।
বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে ফর্ম বিলি করতে, সেখানে প্রতিটা দলের রাজনৈতিক কর্মী যারা বিএলএ টু, তারা তাদেরও যাওয়ার কথা। দিনহাটার এমন অবস্থা, তাদের বিএলওর সঙ্গে যাওয়া তো দূরের কথা, বিজেপি কোনো মিটিং মিছিল বিজেপি করতে পারে না। যখন করে, করার পরে রাত্রে পুলিশকে দিয়ে অত্যাচার, মানে তাদেরকে মিথ্যা কেসে তুলে আনা হয়। আর সেখানে এই কথাটা হাস্যকর। ও ওনার ওপরের কোনো রাগ ছিল, সেটাকে প্রশমিত করার জন্য রাজনৈতিক এভাবে রং লাগানো হয়েছে। এটা ওনার মুখে, উনি একটা মন্ত্রী, ওনার মুখে মানায় না, সর্বৈব মিথ্যা কথা। ওনাকে কি করে হেনস্থা করা যায়, সে যেই দলেরই হোক, বিরোধী দলের কর্মীদের কি করে হেনস্থা করা যায় সেটা শিখতে হবে একমাত্র উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছ থেকে।
মানুষের কোনো কাগজের যদি ভুলভ্রান্তি ইত্যাদি হয়, আমার ওখানে যায় অনেক লোক, ওই সূত্রে পরিচয়। সেই হিসেবে মানুষ যদি আমাকে ডাকে আমি যাই না, আমার ওখানেই মানুষ আসলে আমি কাজ করে দিই যতটুকু পারি আর কি, লেখালেখি, form fill up টিল up হ্যান ত্যান ইত্যাদি এগুলো।
এইখানে এত সকালে এসে বানালে কি হয়?
হ্যাঁ, এখানে আমাকে ডাকলো এই ব্যাপার, দাদা আমাদের এই এইরকম কাগজপত্র কাগজপত্রের সমস্যা আছে। বললাম দেখেন আমি তো কোথাও যাই না, তা আপনি যদি বাড়িতে আসেন তাহলে আমি কথা বলতাম আপনার সঙ্গে যে কি সুবিধা অসুবিধা। তা আমি ওনার সঙ্গে কথা বলে বললো যে একটু সকালে চা খেয়ে যান। বললাম আমার এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের ফার্মার্স ফ্রেন্ড হিসেবে কাজ করি আমরা, এই রিলেটেড যদি কাজ থাকে আমরা করতে পারবো, না হলে অন্য কোনো কাজ কিন্তু আমি করি না, চা খেয়ে বেরিয়ে আসি এতটুকু। তার মধ্যে এদিকে যে সরান চলছে আমি তো অবাক হয়ে গেলাম।